আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আবারও ফরিদপুর থানা, ডেমরা ইউনিয়ন, কালিয়ানি গ্রাম। আসলে দেখেন, আবারও কিন্তু ধান কাটতে আসছি আমরা সবাই। আসলে কি পরিমাণ কাদা আর পানি, তার ভিতর দেখেন কিভাবে পরিশ্রম করে যাচ্ছে। আর দেখেন, ধানের কোনো পাইল নাই, এভাবেই কিন্তু পরিশ্রম করছি, একটা পাইলও আমি ঠিকালে বুঝতেছি না। দর্শক, এভাবেই কিন্তু ধুলার ইউনিয়নের লোকজন কিভাবে দেখেন পরিশ্রম করে, সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখেন, এই ধানের কোনো পাইল বোঝা যাচ্ছে না। দর্শক, এভাবেই কিন্তু কৃষি কাজের সময় সব সময় লিপ্ত থাকে এবং নিজেও একজন কৃষি মানুষ। আর সেই কৃষক ঘরে নিয়েই মানুষ অনেক বাজে মন্তব্য করে। আসলে কৃষকরা না থাকলে কিন্তু কোনো কাজই সফল হয় না। এই কৃষকের টাকা দিয়েই কিন্তু বড় বড় ম্যাজিস্ট্রেট এবং বড় বড় অফিসার হয় এই কৃষকের ছেলেরাই কিন্তু এতভাবে পরিশ্রম করে। দেখেন, এদের আমাদের জামাই দেখেন, আমাদের জামাই, জামাই হলো সব কিছুর অধিকারী, লিডার। দেখেন কিভাবে পরিশ্রম করছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
খুব ভালো রাখছে আল্লাহ।
এই যে পানির ভিতর, কেদর ভিতর ধান কাটছেন, কোনো সমস্যা হচ্ছে না?
এই সেই কষ্ট হচ্ছে এবার।
সেই কষ্ট হচ্ছে।
এবার সেই কষ্ট।
আর বোঝা লিয়ে কতটুকু গাড়ে?
বোঝা লিয়ে একেবারে আঁটুর নিচে।
আঁটুর নিচ পর্যন্ত গাড়ে। দর্শক,
নিচ পর্যন্ত গাড়ি যায়। রাস্তা পিছলে সব দিকে অসুবিধে।
সব দিক দিয়ে অসুবিধা। রেটটা কি একটু বেশি দিয়েছে? রেট তো বেশি হওয়ার কথা।
বেশি দেয় নাই তো, একই রেট আর বছর মতো 700।
একই রেট?
হ্যাঁ, একই রেট।
কেদো পানি, তার ভিতরেও কাজ করেন, কোনো রেট বেশি নাই।
কি কেদো?
এই দেখেন দর্শক, এই যে পানি।
খালি কেদো।
তার ভিতরে দেখেন কিভাবে কাজ করতেছে। সবাই দোয়া করবেন কৃষক ভাইদের জন্য। এবং আমার জামাইও উপস্থিত, দেখেন কিভাবে পরিশ্রম করছে।
লাইভ দিও সব, মুখ দেখি দেখে।
দেখেন দর্শক, আমার ছোট ভাই সুমন দেখেন, একটা স্টুডেন্ট মানুষ, তাকেও নিয়ে আসছে এই কেদোর ভিতর ধান কাটতে। আমাদের জামাই আছে, আমার আর এক ধলা ভাইও আছে, কিন্তু তারপরও দেখেন কিভাবে কাজ করছে। প্রতিটি কাজেই আসলে আমরা এভাবেই পরিশ্রম করে যাই। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে শরীর সুস্থতা রেখে যাতে কাজটা কমপ্লিট করতে পারি। আবারও কিন্তু অনেক দিন পর আবারও ধানের ভিডিও। আপনারা জানেন যে আমি কৃষি চ্যানেল, অর্থাৎ কৃষি কাজ নিয়েই বেশি ভিডিও বানাই। সোনালী টিভি সবসময় আপডেট কৃষি কাজের সাথে সবসময় ভিডিও নিয়ে ধারণ করে রাখি। দেখেন কিভাবে পরিশ্রম করছে, সারা জমিতেই কিন্তু কেদো, সারা জমিতেই কিন্তু কেদো পানি। আর বোঝা নেওয়ার পর কিন্তু প্রচুর পরিমাণ গাড়ে, তারপরও দেখেন এভাবেই পরিশ্রম করে যাচ্ছে। সবাই দেখেন কি পরিস্থিতি, সবাই দোয়া করবেন আমাদের জন্য।